আল্লা সুয়া কোরআনুল হাকিমে পঁচিশ নবীর নাম উল্লেখ করে করেছেন আমরা শেষ নবী মোহাম্মদ কেন্দ্র করে আজকে আমরা প্রায় একুশতম পর্ব শেষ করলে আগামী হয়তো এক দুই জমার মধ্যে আমাদের নবী রসুলদের ধারাবাহিক বর্ণনা ইনশাল্লাহ শেষ হয়ে যাবে শিক্ষাটা আমাদের রেখে দিতে হবে কেন আমরা আলোচনা করলাম তো বিশতম সিরিয়াল হিসেবে হজরতে ইয়াসা সালামের জীবন সংক্রান্ত বিষয় আমরা শুনবো বনি ইসরা কাছে যেমস্ত নবীরা দাওয়াত নিয়ে গিয়েছিলেন তন্মধ্যে উনি হচ্ছেন একজন উনি হজরতে ইয়াকুব আলাইস্লামের বংশধর ইউসুফ আলাইসাল্লামের বংশের থেকে উনি আসছেন ইয়াকুব নবীর সন্তান হল ইউসুফ আলাই ইউসুফামের বংশধর হলো হজরতে ইয়াসা তিনি হজরতে ইলিয়াস আলহিসের চাচত ভাই ছিলেন কে ছিলেন কিছুক্ষণ পূর্বে যে ইলিয়াস আলিয়া জীবনী বললাম তার চাচাতো ভাই ছিলেন হজরতে ইয়াসা আলি সাল্লাম আল্লা সুবাহ বনিস্রাইলদের মানুষের কাছে তাকে নুবত দিয়ে প্রেরণ করেছেন তাদেরকে হেদায়তের বার্তা বাণী দেখাতে সঠিক পথ প্রদর্শন করতেই তাকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন কুরআনুল হাকিমে কেবলমাত্র তার জীবনে দুইটা আয়াত এসেছে শুধুমাত্র দুইটা আয়াত আর নেই অতএব আমাদের সিদ্ধান্ত ছিল আল্লাহ তালা যাদের কথা কোরআনে বলেছেন আমরা একবার হলেও শুনবো জানব কেন আলোচনা করেছেন ওনার নাম এসেছে কেবলমাত্র দুইবার একটি এসেছে সূরাত সোয়াদের মধ্যে আরেকটি এসেছে সুরাতু আল মধ্যে সুরাতুল সূরাত মধ্যে কি এসেছে আল্লাহ বলছেন যে ওয়াল ইয়াসা ওয়া ইউনুস ওয়া লুতাল কুল্লাহ ফাদালনা আলাল আলামিন তিন জন নবীর নাম আল্লাহ তাআলা এর উল্লেখ করেছেন তন্মধ্যে ইয়াসা আলাইহিস সালামের নাম আল্লাহ তাআলা বলে বলেছেন যে ওয়া কুল্লাহ না আলাল আলামিন আমি তাদের প্রত্যেককেই বিশ্বজগতের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি সুবহানাল্লাহ বনি ইসরাইলদের কাছে আল্লাহ তাআলা যাদেরকে নবী হিসেবে প্রেরণ করেছেন তারা প্রত্যেকে কিন্তু শক্তিশালী ছিলেন কারণ বনিস পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী তারা নবীদেরকে প্রত্যাখ্যান করেছে তারা মুসা আলাইস্লামের জন্ম ঠেকানের জন্যে বছরের পর বছর অসংখ্য অগণিত শিশুদেরকে হত্যা তারা করেছে তারা এত এক শক্তি সমর্থ জাতি আল্লাহ তালা বলছেন আমি ইয়াস কেও কেউ কাছে প্রেরণ করেছি যিনি ইয়াকুব নবীর বংশধর যিনি হজরতে ইলিয়াস আলাই চাচাতো ভাই ওনাকে এক শক্তি এবং ক্ষমতা দিয়ে অনেক বিশেষত্ব দান করে আমি বনি ইসরায়েলদের কাছে নবী করে প্রেরণ করেছি আল্লাহ বলছেন যে ওয়াকুল্লান ফল আলা আলামিন তিনজনের নাম আল্লাহ তাআলা উল্লেখ করে বলেছেন এদের প্রত্যেককে আমি শক্তিশালী করে পৃথিবীর মানুষের কাছে ক্ষমতা ধর করে আমি তাদেরকে প্রেরণ করেছি সুবহানাল্লাহ তাহলে বোঝা গেল হযরতে ইয়াসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা মুর্জাদবান কিংবা ক্ষমতাশীলদের মধ্যে অন্যতম করে প্রেরণ করেছেন সূরাত আসওয়াদের আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলেছেন যে ওয়াজকুর আইলা ওয়াল ইয়াসা ওয়া কিফ এখানে তিন জন নবীর নাম আল্লাহ উল্লেখ করে বলেছেন স্মরণ করুন তাদের কথা কুল্লুম মিনাল আকইয়ાર তারা প্রত্যেকে ছিল আমার শ্রেষ্ঠ বন্দাদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন আল্লাহ যাদেরকে বলেন যে সেরা আমার শ্রেষ্ঠ বন্দা সেখানে কি আমাদের নেগেটিভ চিন্তার সুযোগ আছে কথা বলেন আল্লাহ বলছেন যে মিনাল মীন এরা প্রত্যেকে হলো শ্রেষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত তাহলে আলাইহিস সালামের ব্যাপারে আমরা দুইটা আয়াত পেলাম দুইটা পেলাম একটা আল্লাহ তালা বলেছেন যে কুল্লান আলামিন আমি বিশ্ববাসীর উপরে তাদেরকে শ্রেষ্ঠত্ব করে পাঠিয়েছি আরেক জায়গায় আল্লাহ বলেছিলেন কুল্লুম মিনাল আখিয়ার এবং তারা প্রত্যেকেই ছিল শ্রেষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত একটা হলো শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ বান্দা বলে উল্লেখ করেছেন আর অন্যত্র আমার আল্লা সুবাহানাহাতালা উল্লেখ করেছেন যে ওনারা এই কয়জন হলো ফদলায় আল আলামিন পৃথিবীর মানুষের কাছে তারা হলো শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠত্বের মানদণ্ডে সর্বোচ্চ শিখরে উন্নীত করে আমি তাদেরকে প্রেরণ করেছি সুবাহান আল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা হজরত ইয়াসা আলহিসাল্লামের জীবনী থেকে লাইফ লেসন যদি নিতে চাই তাহলে পাবো এতটুকুই যে এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান যারা তারা হলো নবী মঙ্গরাসুল সুবাহ পরেন আল্লাহ কোরআনে বলেছেন মিনান আমি আল্লাহ তালা নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছি এক নম্বর সিরিয়াল হল নবী নবীদেরকে সকল নবীদেরকে আমি দিয়ে ভরপুর করে রেখেছি মোবারকের মধ্যে নবী করিম সাল্লাম বলেছেন আল আমি ও মাসুমুন সকল নবী রাসুল্লাই মাসুম ছিলেন সকল নবী রাসুল্লাই বেগুনা ছিলেন নিষ্পাত ছিলেন তারা সবাই ভালো ছিলেন সুবাহ আল্লাহ করেন তাহলে এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান হলো আমার নবী এবং রাসুল্লেরা আল্লাহ আকবর সবচেয়ে শ্রেষ্ঠ ছিলেন সবচেয়ে উত্তম ছিলেন এরপরে আল্লাহ তালা দ্বিতীয় যে কথাঢুকুন বলেছেন যে আলিহি মিনানবী গীন ওসিদ্দি ওন আমাদের মধ্যে যারা নেককার মানুষ তাদের ব্যাপারে আল্লাহ চার নম্বরে তাহলে বোঝা গেল আমরা অনেক ভালো হওয়া সত্ত্বেও নবীর কাছাকাছি যেতে পারবো না নবীর আসুলদের মর্যাদার কাছে আমরা যেতে পারবো না নবীরাসুলদেরকে টপকে তার উপরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নেই বলেছেন কে আল্লাহ বলেছেন আল্লাহ এই নবীদের নাম উল্লেখ করে বলেছেন কুল্লান ফদ আল আলামিন আমি তাদেরকে পৃথিবীর সমস্ত মানুষের উপরে শ্রেষ্ঠত্বের সীমায় সর্বোচ্চ শিখরে উন্নীত করেছি শুধু তাই না বলেছেন সাদ আটচল্লিশ নম্বর আয়তে বলেছেন ওয়াকুল্লান মিনাল আখিয়ার আমি তাদেরকে শ্রেষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত করেছি তার মানে আমরা বুঝতে পারি নবীদেরকে কখনোই গালি দেওয়া যাবে না নবীদের বিরুদ্ধে কখনোই কথা বলা যাবে না নবীদের কোনো একটি বিষয় নিয়ে এটা ঠিক নয় এটা বলে কোনো দুশ্চিন্তা খারাপ মন্তব্য নেগেটিভ মন্তব্য এ কথা বলা যাবে না এটা বলার অধিকার আমার নেই আমাদের নেই কারোর নেই কোন মানুষের নেই আপনি যেই ধর্মের যেই বর্ণের যেই গোষ্ঠীর যেই তরিকার হন না কেন নবিরাসুলদের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবেন না আহলে সুন্নাল জামাতের মতামত হলো আল আম্বিয়া উকুল্লুহ্মা মাসুমুন নবী রাসুলরা নিষ্পাপ তাদের ভুলগুলো আল্লাহ তালা কোরআনে দেখিয়ে দিয়েছেন কেন কোন কারণে তাদেরকে শাস্তি পেতে হয়েছে সেটা আল্লাহ আমাদেরকে শিখবার জন্য দিয়ে দিয়েছেন তার মানে হলো আমরা নেগেটিভ কথা বলবো না আমরা বলবো না উমুক নবী খারাপ ছিলেন আমরা বলবো না উমুক নবীর দোষ ছিল এটা আমরা কখনোই বলবো না